সুপ্রিয় চাকরি প্রত্যাশী শিক্ষার্থীবৃন্দ, আশা করছি সবাই ভালো রয়েছেন। তো বর্ডার গার্ড বাংলাদেশ অর্থাৎ বিজিবিএস সিপাহী পদে একটি সার্কুলার প্রকাশ করা হয়েছে। তো আবেদনের শেষ তারিখ রয়েছে ১৯ সেপ্টেম্বর ২০২৪ খ্রিস্টাব্দ, অর্থাৎ ১৯ তারিখ পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। তো চলুন পুরো সার্কুলারটি দেখে নেই। সো সীমান্তের অতন্দ্র প্রহরী অর্থাৎ বিজিবি বর্ডার গার্ড বাংলাদেশ এ যোগ দিন, সীমান্ত রক্ষায় গর্বের অংশীদার হন। ডিজিটাল পদ্ধতিতে ১০৩তম ব্যাচে সিপাহী অর্থাৎ জিডি পদে পুরুষ ও মহিলা প্রার্থী ভর্তির নিয়োগ বিজ্ঞপ্তি। সো এখানে শুরুতেই শিক্ষাগত যোগ্যতার বিষয় রয়েছে এবং বেতন স্কেল, বয়স সব কিছু উল্লেখ রয়েছে। চলুন দেখে নেই। তো শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে এসএসসি বা সমান পরীক্ষায় কমপক্ষে জিপিএ 3 পয়েন্ট এবং এইচএসসি সমান পরীক্ষায় কমপক্ষে জিপিএ 2.50 পেয়ে উত্তীর্ণ হতে হবে। এক্ষেত্রে পুরুষ এবং মহিলা প্রার্থীর ক্ষেত্রে একই নিয়ম প্রযোজ্য হবে। বেতন স্কেল রয়েছে জাতীয় বেতন স্কেল ২০১৫ অনুসারে ৯,০০০ থেকে শুরু করে ২১,৮০০ টাকা পর্যন্ত। তৎসহ বাড়ি ভাড়া, বাসস্থান এবং বিধি মোতাবেক প্রাপ্য অন্যান্য সুবিধাদি প্রাপ্ত হবেন। বয়স রয়েছে ২৬/১/২০২৫ তারিখে বয়স ১৮ থেকে ২৩ বছর এবং জন্ম তারিখ ২৭/১/২০০২ হতে ২৬/১/২০০৭ পর ৭ এর মধ্যে হতে হবে। বয়স গণনার ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়, অর্থাৎ পুরুষ মহিলার প্রার্থীর উভয়ের জন্যই এই নিয়মটি প্রযোজ্য থাকবে। এরপর রয়েছে শারীরিক যোগ্যতা। উচ্চতা ১.৬৭৬ মিটার বা ৫ ফিট ৬ ইঞ্চি এবং ক্ষুদ্র নিগোষ্ঠীর ক্ষেত্রে ও অন্যান্য সম্প্রদায়ের ক্ষেত্রে ১.৬২৫ মিটার বা ৫ ফিট ৪ ইঞ্চি গ্রহণযোগ্য হবে। মহিলা প্রার্থীর ক্ষেত্রে ১.৫৭৪ মিটার অর্থাৎ ৫ ফিট ২ ইঞ্চি এবং ক্ষুদ্র নিগোষ্ঠী এবং অন্য সম্প্রদায়ের ক্ষেত্রে ১.৫২৪ মিটার বা ৫ ফিট গ্রহণযোগ্য হবে। ওজন রয়েছে ৪৯.৮৯৫ কেজি অর্থাৎ ১১০ পাউন্ড। ক্ষুদ্র নিগোষ্ঠী ও সম্প্রদায়ের ক্ষেত্রে ৪৭.১৭৩ কেজি বা ১০৪ পাউন্ড। মহিলার ক্ষেত্রে ৪৭.১৭৩ কেজি বা ১০৪ পাউন্ড এবং ক্ষুদ্র নিগোষ্ঠী ও অন্যান্য সম্প্রদায়ের ক্ষেত্রে ৪৩.৫৪৪ কেজি বা ৯৬ পাউন্ড হতে হবে। বুকের মাপ স্বাভাবিক ৮১.২৮ সেন্টিমিটার বা ৩২ ইঞ্চি এবং স্ফীত অবস্থায় ৮৬.৩৪ সেন্টিমিটার বা ৩৪ ইঞ্চি। ক্ষুদ্র নিগোষ্ঠী এবং সম্প্রদায়ের ক্ষেত্রে ৭৬.২০ সেন্টিমিটার বা ৩০ ইঞ্চি এবং স্ফীত অবস্থায় ৮১.২৮ সেন্টিমিটার বা ৩২ ইঞ্চি গ্রহণযোগ্য। মহিলার ক্ষেত্রে স্বাভাবিক ৭১.১২ সেন্টিমিটার বা ২৮ ইঞ্চি, স্ফীত অবস্থায় ৭৬.২০ সেন্টিমিটার বা ৩০ ইঞ্চি হতে হবে। দৃষ্টিশক্তি অবশ্যই ছেলে এবং মেয়ের ক্ষেত্রে ৬/৬ থাকতে হবে। এরপর রয়েছে বৈবাহিক অবস্থা, অবশ্যই অবিবাহিত হতে হবে, তালাকপ্রাপ্ত গ্রহণযোগ্য নহে। এরপরে অস্ত্রবাহিনীর জনবল হ্রাস বৃদ্ধির উপর ভিত্তি করে মহাপরিচালক বা নিয়োগকারী কর্তৃপক্ষ ভর্তির আসন সংখ্যা কম বেশি বা বিজ্ঞপ্তি বাতিল করার অধিকার সংরক্ষণ করেন।
এক্ষেত্রে সকল জেলার প্রার্থীগণ আপনারা আবেদন করতে পারবেন এবং ছেলে মেয়ে অবশ্যই উভয় আবেদন করতে পারবেন। রেজিস্ট্রেশনের জন্য এখানে একটি লিঙ্ক রয়েছে, এই লিঙ্কের মাধ্যমে আপনাদের রেজিস্ট্রেশন করতে হবে। এখানে ওয়েবসাইটে প্রবেশ করে 10 সেপ্টেম্বর 2024 তারিখ সকাল 10টা থেকে শুরু করে 19 সেপ্টেম্বর 2024 তারিখ রাত 12টা পর্যন্ত আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন। আবেদন পদ্ধতি, তো বিজিবি ই রিক্রুটমেন্ট ওয়েবসাইট এ চলমান নিয়োগ বিজ্ঞপ্তি থেকে নিম্নলিখিত বর্ণের 6টি ধাপে আবেদন সম্পন্ন করতে হবে। সো আবেদন করার যে প্রসিডিউর এখানে স্টেপ বাই স্টেপ দেওয়া রয়েছে, চাইলে আপনারা নিজে নিজে এই আবেদন সম্পন্ন করতে পারবেন। যদি আপনারা এই বিষয়গুলো দেখতে চান অবশ্যই আমার ডেসক্রিপশন ফলো করবেন। ডেসক্রিপশনে আমি এই পুরো সার্কুলারটির যে পিডিএফ তা দিয়ে রাখবো, সেখান থেকে অনায়াসে আপনারা দেখে নিতে পারবেন। ওকে, এছাড়া আপনাদের আবেদনের ক্ষেত্রে যদি কোনো সমস্যা হয়ে থাকে সেক্ষেত্রে এখানে হেল্প ডেস্ক রয়েছে, এই হেল্প ডেস্ক থেকে আপনারা সহায়তা নিতে পারেন। তো এখানে ফোন নাম্বার দেওয়া রয়েছে, এই ফোন নাম্বারে যোগাযোগ করলে আপনাদের সহায়তা করা হবে। ওকে, তো এই ছিল ভিডিও, আশা করছি সম্পূর্ণ ভিডিও বুঝতে পেরেছেন। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thanks for watching this video. Thank you.